দরজায় কড়া নাড়ছে ইউরোপিয়ান ফুটবলের নতুন মৌসুম। এরই মধ্যে শুরু হয়েছে লা লিগা। শুক্রবার একই দিনে মাঠে গড়াবে ইংলিশ প্রিমিয়ার লিগ ও বদলে যাওয়া ফ্রেঞ্চ লিগ, মাঝে ইতালিয়ান লিগ, আর সবার শেষে তেইশ অগস্ট শুরু হবে জার্মান লিগ। নতুন মৌসুম উপলক্ষে ফুটবল কেনাবেচায় ব্যস্ত ছিল ক্লাবগুলো। এছাড়াও দেখা যাবে কিছু নতুন মুখ। কাদের উপর চোখ থাকবে এই মৌসুমে? চলুন এমনই পাঁচজন তরুণ ফুটবলারের নাম জেনে আসা যাক। রিয়াল মাদ্রিদে যাওয়ার পর থেকেই আলোচনায় ছিলেন ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ড Endrick. তার গোল স্কোরিং ক্ষমতা ও প্রতিভার জন্য পরিচিত আগে থেকেই। খুব দ্রুত ও কম বয়সে ইউরোপিয়ান ফুটবলের সাথে খাপ খাইয়ে নিয়েছেন Endrick. তার মুভমেন্ট, ফিনিশিং, কম্পোজ মনে করিয়ে দেয় সেরা কিছু স্ট্রাইকারের কথা। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে বাইশ ম্যাচে গোল করেছেন চারটি, সেখানে বাহাত্তর পার্সেন্ট পাস অ্যাকুরেসির সাথে করেছেন দুটি অ্যাসিস্টও। চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন Endrick. গত মৌসুমে স্প্যানিশ ক্লাব বার্সা খুঁজে পেয়েছে এক রত্ন। মাত্র ষোলো বছর বয়সে বার্সা সিনিয়র টিমে অভিষেকের পাশাপাশি জাতীয় দল স্পেনের হয়ে জিতেছেন ইউরো। ফাস্ট পেসড ইয়ামাল চলতি মৌসুমে ডিফেন্ডারদের জন্য হতে পারেন এক দুঃস্বপ্নের নাম। গত মৌসুমে ইয়ামাল খেলেছেন পঞ্চাশটি ম্যাচ, করেছেন সাতটি গোল ও নটি অ্যাসিস্ট। পাস অ্যাকুরেসি ছিল প্রায় পঁচাশি শতাংশ। স্পেনের ইউরো জেতার পেছনে বড় ভূমিকা ছিল তার। গত মৌসুমেই নিজের নামে সুবিচার করে রেখেছিলেন Bayer Leverkusen midfielder Florian Wirtz. দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে বুন্দেসলিগার প্লেয়ার অব the year হয়েছিলেন এই জার্মান ফুটবলার। জার্মান লিগে বত্রিশ ম্যাচ খেলে করেছেন এগারো গোল। তাছাড়া পুরো মৌসুমে করেছেন একুশ গোল ও একুশটি অ্যাসিস্ট। জিতেছেন লিগ শিরোপা ও জার্মান কাপ। এবার বুন্দেসলিগাতেও তাই তারই উপরে চোখ থাকবে। ম্যানচেস্টার ইউনাইটেডের তরুণ মিডফিল্ডার Kobbie Mainoo দু হাজার চব্বিশের শুরুর দিকে তার প্রতিভা আকৃষ্ট করেছিল ফুটবল ভক্তদের। তাই শেষ মুহূর্তের গোলেই ম্যানসিটিকে হারিয়ে এফএ কাপের শিরোপা ঘরে তোলে রেড ডেভিলসরা। মাদ্রিদের হয়ে প্রথম মৌসুমটি ইনজুরির কারণে ভালো কাটেনি Arda গুলারের। তবে দু হাজার চব্বিশ ইউরোতে তুরস্কের হয়ে অসাধারণ পারফরমেন্স দিয়ে নিজেকে মেলে ধরেছেন তিনি। সদ্যই অবসর নেওয়া টনি ক্রুসের রিপ্লেসমেন্ট হতে যাচ্ছেন Arda. সাথে এমবাপ্পে ও এন্দ্রিকের সাথে ভালো একটি জুটি গড়তে পারবেন এই তরুণ।